আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মেসার্স আমজাদ ট্রেডার্স। আমজাদ ট্রেডার্স থেকে আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে আজকের আপডেট। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে আল্লাহ।
তো কাকা, আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব না বেশি না, হালকা পাতলা টুকটাক আছে,
টুকটাক হালকা পাতলা না?
বেশি জোরালো না, কম না, টুকটাক আছে।
আচ্ছা, মাসেরও শেষ, হয়তো নতুন মাস আসলে আবার 2-4 টাকা বেচা বিক্রি হইতে পারে নাকি, মানুষের বেতন টেতন পাইলে।
হ্যাঁ, হইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনাদের আড়তে আজকে পেঁয়াজের আমদানি কেমন আছে কাকা?
আছে, ভালোই আছে, বেশি বেশি আমদানি আছে।
ভালোই আছে। দেশি এলসি দোনোটাই আছে নাকি কাকা?
এলসি নাই, এলসি আমার কাছে কম, হালকা আছে অল্প।
হালকা। এ কাকা একটু কথা কি, এলসির কি খবর টবর? এলসি আইপি কি বন্ধ?
এলসির কোনো খবর আমাদের কাছে নাই, আমি আপাতত বন্ধ আছে, কবে দিবে না দিবে সেটা তা ওনারা সচিবরাই জানে,
আইপি কি বন্ধ? আচ্ছা, বাণিজ্যালয় মন্ত্রণালয় জানে।
মানে বাণিজ্য মন্ত্রী ওরাই জানে, তারাই জানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কাকা এই যে আমরা পেঁয়াজ দেখলাম, এটা ফরিদপুরের নাকি?
এটা ফরিদপুর,
এটা মোটা না চিকন কাকা?
এটা মোটা দানা ভালো মাল।
মোটা, ভালো মাল না? কত চলছে কাকা আজকে?
এটা বেচলাম 65 টাকা।
আজকে 65 টাকা।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এটা কত চলছে?
ওই একই সেম দাম।
65। আচ্ছা কাকা, এই যে আপনার পিছনের আরেকটা মাল দেখলাম পেঁয়াজ, এটা কত চলছিল কাকা?
এইরকম 5 টাকা 6 টাকা এর ভিত্তি।
মানে আপনাদের আড়তে আজকে 5 টাকা 6 টাকা,
হ্যাঁ, নিচে 4 টাকা বন্ধ আছে, ওই যে ওইটা 4 টাকা, ওটা পাবনা, পাবনা মিডিয়াম মাল।
4 টাকা। ওইটা কি পাবনা কাকা? পাবনা
এই যে এটা বেচলাম 4 টাকা। এটা
এটাও 4 টাকা না? আচ্ছা আচ্ছা, মানে যেটা একটু নর্মাল ওটা 66, আর উপরে কত?
হ্যাঁ, 64 একটু কম, 65 66।
65 66। কাকা আজকে কি বাড়তি না কম কাকা?
গতকালকার সাথে 1 টাকা বেশি,
1 টাকা বাড়তি।
1 টাকা।
আচ্ছা কাকা বলেন তো দেখি, এই 2-1 টাকা বাড়তি, এটা কি বাড়তির ভিতরে বলা যায়?
এটা বাড়তি একটু পড়ে না, আবার একটু বেচাকেনি কম হইলে আবার 2 টাকা কমে দেবো।
কমে যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা। কাকা এলসি দেখলাম আপনাদের আরো এলসি
ওটা মোটা মোটা মালটা কত সরস না, ওটা বেচলাম 60-62 টাকা।
60-62, একই লটের মাল না ভিন্ন ভিন্ন আছে কাকা?
হ্যাঁ আচ্ছা, আর একটা মাল আছে ওই যে পিছনে নগরের মাল আছে, ওইটা বেচলাম 63 টাকা আটানা, ওই পিছনেরটা।
63, 63।
63 আটানা।
আর এগুলো কত করে চলছে?
এই 60 62।
60 62।
হ্যাঁ,
এলসি আপনাদের ঘরে আজ কম, মোটা মাল নাই।
ভালো মালটা কম, মোটা মাল নাই।
তাহলে আপনাদের আড়তে আজকে 60 62 আর উপরে
হ্যাঁ, উপরে 63 টাকা আটানা বেচছে।
63 টাকা আটানা, 60 63 মানে 3 টাকা আটানা, 3 টাকা আটানা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এলসির বাজারে বাড়তি,
তো মার্কেটে আমদানি একটু কম, তো একটু বাড়তে আর কি,
একটু বাড়তি। কাকা এই সপ্তাহের মধ্যে যদি এলসি না আসে পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
দু একটা বাড়বো।
বাড়তি পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক, দু একটা বাড়তে পারে।
আর এখন তো আর পেঁয়াজের সিজন না দেশি।
না, সিজনের সিজন না।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আপনাদের আরতে 62 থেকে 63 টাকা এলসি, আর দেশিটা চলছিল
এই দেশি একটা গুড়া মাল বেছিলাম, ওটা বেশি 60 টাকা, এটা বেছিলাম 64, এক লট 63 টাকা বেশি, উপরে বেশি 66।
66 টাকা। আচ্ছা কাকা, আমরা এই যে রসুন দেখলাম, এটা তো চায়না ফিজু নাকি?
পিজু 15 টাকা,
এটা কত চলছিল কাকা আজকে? 115 টাকা।
115 টাকা।
এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগেও এরকম ছিল, গত 2-3 দিন আগে ছিল 4-5 টাকা, 5-10 টাকা।
মানে আজকে একটু বাড়তি,
আজকে একটু বাড়তে, মার্কেটে একটু আমদানি কম,
মানে রসুনের আমদানি কম,
একটু আমদানি কম। ইম্পোর্টারকে লোকসান হইতেছে, কেউ কোলেস্ট্রল রাখছে, কেউ ডেলিভারি নিতেছে না, লোকসান হইতেছে আর কি।
জি সেজন্য না কাকা?
জি,
আচ্ছা কাকা, এই যে আরেকটা দেখলাম, এটা কি একই?
এটা হলে নর্মাল, এটা 10 টাকা।
এটা 10 টাকা।
হ্যাঁ, গতকালকে ছিলাম 3 টাকা, আজকে 10 টাকা চাইতেছি।
গতকালকে 3 টাকা ছিল আর আজকে 10 টাকা, মানে সবচেয়ে ভালো এটা কাকা, এটা ভালো।
আজকে 10 টাকা চাইতেছি। হ্যাঁ, ওটা ভালো।
আচ্ছা কাকা, আপনার পিছনে দেশি রসুন দেখলাম, এটা
দেশি রসুন এটা বেচলাম 75 টাকা।
মাশাআল্লাহ কাকা, রসুন তো দেখবার মতন কাকা,
নাটোর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত চলছে?
এটা বেচলাম 75 টাকা।
75। কাকা আপনার সাথে একটু আলাপ আলোচনা করতে চাই, এই যে দেশি রসুন এই বছর এত কম দামে, এক হিসাব করতে গেলে পেঁয়াজের দাম পড়ে গেছে,
দেশি রসুন দাম কম, রসুনটা বেশি হয়েছে, প্রোডাক্ট বেশি, এই জন্য দাম কম।
মানে এই বছর ফলন ভালো হয়েছে,
যেমন ফলন রসুনের হয়েছে দাম কম, যেমন আলু রাখার জায়গা নাই, আলুর দাম কম।
জি
কৃষকের আলুর টাকায় এক টাকাও পায় না, যা খরচ গেছে সম্পূর্ণই লস।
লস।
এই তো।
আচ্ছা, মূলত এই বছর ফলন ভালো হওয়ার কারণে পেঁয়াজ আলু রসুনের দামটা একেবারে কম,
হ্যাঁ, এছাড়া এই তো পেঁয়াজের দামটা মাত্র কয়েকদিন, হয়তো 20-25 দিন ধরে পেঁয়াজের বাজারটা একটু বেশি। তার আগে তো পেঁয়াজ ছিল 40, 42, 45, এই করে ছিল মোটামুটি 3 মাস।
45।
এই এখন সে পেঁয়াজের বাজারে এই 20 দিন 25 দিন হয়েছে বাজারটা একটু বেশি।
এই যে কাকা, এখন 60 থেকে 70 টাকার ভিতরে পেঁয়াজটা আছে, মোটামুটি সাধারণ জনগণের জন্য ভালো মোটামুটি আছে,
60-70 টাকা হইলেও পেঁয়াজের কোনো দাম বেশি না।
বেশি না, মানে সবার কাছে মোটামুটি আছে।
না, হ্যাঁ স্বাভাবিক।
আর যদি হয়তো 50-50 মানে 100 হয়ে যায়, তখন একটু মানুষের সাধারণ।
আপনার যখন পেঁয়াজ উঠছিল ওই সময় পেঁয়াজ বিক্রি হয়েছে অতি ফার্স্টে উঠার পর পেঁয়াজ বিক্রি হয়েছে 45, 48, 50। আর এখন বিক্রি যদি হয় 70 টাকা, তাতে এভারেজের সমান। তার কারণ ওই সময় 1 কেজি পেঁয়াজে 40 কেজিতে 40 কেজি হইতো, এখন ওইগুলো চাঙ্গে রাখার পরে 1 কেজি 1 মণ পেঁয়াজে এখন পাওয়া যায় 30 কেজি,
জি জি
10 কেজি শর্ট হয়ে গেছে, এই শর্টটা নিয়ে ওইটা পূরণ করতে হবে, এভারেজে সমান।
জি, সমান,
এখন এই 70 টাকা বেচলেও আর ওই সময় যে 45 টাকা বেচছে, 50 টাকা বেচছে, ওই একই সমান।
একই সমান। ঠিক আছে কাকা। কাকা আদা কি আছে কাকা?
না, আদা আজকে নেই,
আদা নাই, কি বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয় না।
বিক্রি হয়ে গেছে। কত করে বিক্রি করলেন কাকা
আদা ওই আদা বিক্রি হয়েছে 70-75।
বার্মারটা? আর চায়না কত চলছে কাকা বলতে পারবেন?
চায়না সঠিক বলতে পারলাম না, হয়তো মোটামুটি 140-50-এর ভিতরেই।
ভালোটা। আচ্ছা কাকা, রসুন এগুলো কি নাটোর নাকি কাকা?
হ্যাঁ, এগুলো নাটোর। ওটা একটু ছোট সাইজ, ওটা বেচলাম 70, এই যে এটা 75 টাকা। আর ওইটা হলো ফরিদপুর, ওটা বেশি 75।
75। কি কাকা এটা দি বেশি বড়, এটা কত চলছে?
ওটা ফরিদপুর, ফরিদপুর, হ্যাঁ, ওটা বেশি 75।
ফরিদপুর না? 75। কাকা সবচেয়ে ভালো কি ফরিদপুর না নাটোর?
নাটোরের মালাটা একটু টাইট বেশি, ওটা একটু গায়ে একটু লুজ থাকে।
ও না, আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।